আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, বর্তমানে দেখতেই পাচ্ছেন আকস্মিকভাবে বন্যার পানি আসার কারণে চলনবিলের ধানগুলো সব তলিয়ে গেছে। জনজীবনের দুর্ভোগ এবং কৃষকের যে ভোগান্তি শুরু হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, কল্পনার বাহিরে। বর্তমানে চলনবিলের যারা কৃষক আছে তাদের কিন্তু ঈদ বলতে কিছু নাই, যেহেতু এই সোনালী ফসল সারাটা বছর কষ্ট এবং পরিশ্রম করার পরেই একজন কৃষক কিন্তু এই ধান এবং সরিষা তার ঘরে তোলে এবং বাকিটা যে ছয় সাত মাস পানি থাকে চলন বিলে, সেই ছয় সাত মাস কিন্তু এই ধানগুলো বিক্রি করেই একটা সংসার চলে। এবং অনেক সংসার আছে যেগুলো একজন ফ্যামিলি থেকে যদি কেউ গ্রামের বাহিরে ঢাকা কিংবা অন্যান্য জেলা শহরে পড়ালেখা করে তাহলে কিন্তু ব্যয়টা আরও অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে বর্তমানে চলনবিলের যারা কৃষক এবং যারা দিনমজুর আছে তারা কিন্তু এই ধানের উপরই নির্ভরশীল করে। যেহেতু এই ধানটা আকস্মিকভাবে বন্যার কারণে ডুবে গেছে এবং কৃষকের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কল্পনার বাহিরে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। বর্তমানে অনাবৃষ্টি এবং অতিশয় পানির কারণে কিন্তু এই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। সেই সাথে কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু তারা উপজেলা কৃষি অফিসার আছে, তিনি কিন্তু সরাসরি আমাদের এই চলন বিলে এসে কিন্তু যদি ভিজিট করে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। এবং তার কাছে আকুল আবেদন, যেহেতু আমাদের চলন বিলের কৃষকরা অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, তার মাধ্যমে আমরা উপর মহলে কিংবা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে এই সরিষ এই ধানি আবাদ ডুবে যাওয়ার কারণে। আমরা আশা করব চলন বিলের যারা কৃষক আছে তাদের যাতে প্রাপ্য সম্মানটুকু সেটা যেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয় এবং সেই সাথে পরবর্তীতে যাতে আর এই দুর্ভোগ সৃষ্টি না হয় এবং আকস্মিকভাবে এই পানি কিংবা বন্যা যাতে রোধ করা যায় সেদিকে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এই বন্যার পানি কিন্তু বাঁধ কিংবা অন্যান্যভাবে ঠেকানো যায়। সেক্ষেত্রে উপজেলা যে কৃষি অফিসার আছে তিনি আমাদের চলনবিল ঘুরে পরিদর্শন করে দেখুক যে কোথায় বাঁধ দিলে অন্তত চলনবিলের যে এই মৌসুমে যে ধানগুলো আছে এই ধানগুলো যত কৃষকরা ঘরে তুলতে পারে সেদিকে যত লক্ষ্য রাখা যায়। কারণ এভাবে পরপর দুইবার আমরা দেখলাম যে বন্যার অনেক বড় কৃষকের ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার বিশ সালে করোনার সময় একবার কৃষক এরকম ক্ষতিগ্রস্ত শিকার হয়েছিল। বর্তমানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হেক্টর পর হেক্টর জমি পানির নিচে তলিয়ে গেছে। এই ধানগুলো কিন্তু আর কৃষক তার ঘরে নিতে পারবে না এবং কৃষক যে আশা নিয়ে ধানটা চাষ করেছিল সেই আশা কিন্তু পূরণ হবে না। অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে। অনেকেই হয়তো ঋণগ্রস্ত আছে, তাদের ঋণের দায়ে জরাজীর্ণ হয়ে যাবে। অনেকে হয়তো বাড়ি ছাড়া হয়ে যাবে, অনেকে হয়তো ভিটে ছাড়া হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু সরকারের দৃষ্টি আকর্ষণ করবে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু পেপারের নৌকা বানিয়ে কিন্তু এই ধানগুলো কাটা হচ্ছে। তো কৃষকের কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে। এদিকে যে ধান কাটা মেশিনগুলো দিছে এগুলো কিন্তু চোরা মূল্যে ধান কাটতেছে, কারণ অনেক টাকা বেশি নিচ্ছে। সরকার যে রেট বান্ধে দিছে সেই রেটে কিন্তু এই ধান কাটা মেশিনগুলো কিন্তু ধান কাটতেছে না। সেদিকেও উপজেলা কৃষি অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়গুলো সরজমিনে এসে দেখুন এবং যাচাই বাছাই করুন কেন কৃষকের এই দুর্ভোগের সময় তারা অতিরিক্ত অর্থ আদায় করতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। সুপ্রিয় দর্শক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।